যে যে রেসিপিগুলো একবার রান্না করলে বারবার খেতে ইচ্ছা করে, পটলের দোলমা তাদের মধ্যে একটা। আজ দেখাবো খুব সহজে পটলের দোলমা রেসিপিটি, সম্পূর্ণ ঘরোয়া মশলা দিয়ে এবং কতটা কম সময়ে তৈরি করছি পটলের দোলমা। এটা গরম ভাত, ফ্রাইড রাইস, রুটি সব কিছুর সঙ্গেই দারুণ লাগে, আর সঙ্গে কিছু টিপসও থাকবেই। আমি প্রথমে চিংড়িটা রেডি করে নেব। চিংড়ির পেছনের দিকে একটু চাপ দিলেই লেজটা খুলে আসবে, আর মাছের খোসাটা হালকা টেনে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। মাথার দিকটা একটু চাপ দিলেই মাথার খোসাটাও খুলে আসবে। টুথপিকের সাহায্যে ভেতরের ময়লাটা এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। চিংড়িটা নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দিলাম ম্যারিনেশনের জন্য। আমি 400 গ্রাম পটল নিয়েছি। পটলের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। পটলের মাথার দিকটা এবং শেষের দিকটা একটু করে কেটে বাদ দিয়ে দিতে হবে। পটলগুলোর দানা একটা চামচের সাহায্যে বের করে নিচ্ছি। চামচ দিয়েই করার চেষ্টা করবেন, ছুরি দিয়ে করলে পটল ফুটো হয়ে যেতে পারে। গ্যাস মিডিয়ামে রেখে কড়াইতে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। চিংড়িটা ভেজে নেব। চিংড়ি খুব বেশি লাল করে ভাজতে হবে না, বেশি ভাজলে চিংড়িগুলো শক্ত হয়ে যাবে এবং খেতে খুব ভালো লাগবে না। কোনো রান্নায় চিংড়ি দিলে ওই রান্নার ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যায়। মিনিট চারেক ভাজলেই হয়ে যাবে, কেবল চিংড়ির কালারটা সামান্য চেঞ্জ হবে। পটলটা ভেজে নেব। গ্যাস মিডিয়ামে রেখেই কড়াইতে দিয়ে দিলাম 4 চামচ সরিষার তেল। বেশি তেল দেবেন না, পটল ভাজলে তেল কালো হয়ে যায়। সেই তেলটা সব জায়গায় ব্যবহার করা যায় না। পটলটা ভাজবো চাপা দিয়ে দিয়ে, তাহলে তাড়াতাড়ি পটলটা নরম হয়ে যাবে। এখানে একটা কথা, আমি কিন্তু পটল ভাজার সময় লবণ দিচ্ছি না, কারণ জল ছেড়ে পটলটা অনেক নরম হয়ে যাবে এবং সাইজে ছোট হয়ে আসবে, তখন পুর ভরতে অসুবিধা হবে। তাই ভাজার সময় লবণ দেবেন না। পটলটা উল্টে দেবেন, তাহলে সব দিকেই একই রকম কালার চলে আসবে, যেটা দেখতে ভালো লাগবে। আমি পটলটা 70% রান্না করে নিলাম, এতে অনেকটা সময় বাঁচবে। পটল ভাজাটা ঠান্ডা করতে দিলাম। এইবার গ্রেভি রেডি করব। আমি গ্রেভি এবং পুরের মশলা একবারেই করে নেব। পটল ভাজার বাকি তেলেই গ্যাস লোতে রেখে দিয়ে দিচ্ছি 2টো তেজপাতা, 2টো শুকনো লঙ্কা, 4টে লবঙ্গ, 4টে এলাচ আর হাফ ইঞ্চি দারুচিনি, 1/4 চামচ গোটা জিরে, সবগুলো মিনিট খানেক ভাজলেই সুন্দর গন্ধ ছাড়বে, মানে ফোড়ন রেডি। এই অবস্থায় দিয়ে দেব টমেটো। আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি। মিনিট খানেক ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে 4টি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। ঝালের জন্য দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। গ্রেভিটা রেডি করতে আমাদের 12 থেকে 15 মিনিট টাইম লাগবে। চাপা দিয়ে দিলাম। এই সময় আরও একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট রেডি করার জন্য নিচ্ছি ছোট চামচের 1.5 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। হাফ কাপ জল দিয়ে সবগুলো মিশিয়ে নিলাম। একটু চাপা দিয়ে রান্না করলে তাড়াতাড়ি গ্রেভিটা তৈরি হবে। গ্যাস কিন্তু লোতেই থাকবে। ছোট চামচে 2 চামচ লবণ আর 2 চামচ চিনি দিয়ে দিলাম। সব কিছু মিশিয়ে নিয়ে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। আমি দিয়ে দিলাম 2 চা চামচ আদা রসুনের পেস্ট। গ্যাস জোরে দিলে কিন্তু নিচের দিকটা পুড়ে যেতে পারে। আমি গ্রেভিটা একদম স্মুথ বানাবো না, মানে পেঁয়াজটা একটু গোটা গোটা থাকবে, তবেই খেতে অনেকটা টেষ্টি হবে। এবার পেস্টটা কড়াইতে দিয়ে দিলাম। কড়াইয়ের নিচের দিকটায় যেন লেগে না যায় তাই 2-1 বার নেড়ে দিতে হবে। একটু চাপা দিয়ে রান্না করলে তাড়াতাড়ি গ্রেভিটা তৈরি হবে। মশলাটা রেডি হয়ে গেছে। আমি অর্ধেক ভাগ মশলা তুলে নিলাম আর এটা দিয়েই পরের গ্রেভিটা বানাবো। বাকি মশলাটার সঙ্গে চিংড়িটা দিয়ে পুরটা রেডি করে নিতে হবে। গ্যাস মিডিয়ামে রেখে চিংড়িটা 2 থেকে 3 মিনিট ভাজলেই হয়ে যাবে। এই সময় আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা চেক করে নেবেন, প্রয়োজন হলে একটু লবণ দিয়ে দেবেন। পুরটা রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা হলেই পটলের মধ্যে ভরে নেব। যেহেতু চিংড়িটা গোটা গোটা আছে তাই পুরটা ভরতে কোনো অসুবিধা হবে না। পটলের মধ্যে পুরগুলো ভরে নিয়ে দোলমার গ্রেভিটা রেডি করে নেব। গ্যাস লোতে রেখে কড়াইতে 1 চামচ সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হলে তুলে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি একটু কম মশলা ব্যবহার করি, কারণ এতেই রান্নাটা অনেক টেষ্টি হয়, বেশি মশলার প্রয়োজন পড়ে না। অল্প একটু নেড়ে দিয়ে দিতে হবে 2 কাপ গরম জল আর গ্যাসটা মিডিয়ামে করে দেব। নিচটা কিন্তু পুড়ে যেতে পারে, একটু খেয়াল রাখতে হবে, তার জন্য একটু নেড়ে দিতে হবে মাঝে মাঝে। মশলাটা একটু ফুটলেই দিয়ে দিতে হবে পুর ভরা পটলগুলো।
বাজারে যে পটলগুলো একটু লম্বা সাইজের পাওয়া যায়, মানে মাচায় যেটা হয়, সেই পটলটা নিয়েছি। পটল খুব ছোট নেবেন না, একটু বড় সাইজের পটল নেবেন। পটলের গাটাও চেঁচে নিতে পারেন। আসলে অনেকে পটলের খোসাটা পছন্দ করেন না, তাই আপনার পছন্দ মতো করে নিন। 4 থেকে 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম এবং গ্যাসটা লোতে করে দেবেন। এই সময় দেব 1 চামচ গুঁড়ো শাহি গরম মশলা। গরম মশলাটা মিশিয়ে গ্যাস বন্ধ করে দিলাম। আর এটা স্ট্যান্ডিং মোডে রেখে দিলাম 5 মিনিটের জন্য। হয়ে গেল আমাদের পটলের দোলমা। এটি একবার টেস্ট করে দেখুন, বারে বারে রান্নাটা করতে ইচ্ছা হবে।